হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে বৈদ্যাহী উৎসবকে বলছে, তুমি খালি আমার কথা মতো কাজ করো, বাকিটা আমি দেখে নেব। বাড়িতে একটা নকল দুর্গা নিয়ে এসো, তারপর আমরা খেলবো আমাদের মতো করে। উৎসব সবটা শুনে বলে, মা এটা তো রিস্ক হয়ে যাবে। বৈদ্যাহী তখন বলে, কোনো ব্যাপার না, কালীচরণকে অনেকগুলো টাকা দিয়ে আমরা কিনে নেব আর ওর আশ্রম থেকে দুর্গার মতো দেখতে কাউকে নিয়ে আসবো। তখন সেখানে চলে আসে দিব্যা আর বলে, আমি বাকিটা করে নেব। এমন কথা শুনে চমকে ওঠে সবাই। আর দিব্যা বলে, আমি সবটা শুনে ফেলেছি। দিব্যা তখন বলে, আমাকে তো কেউ দাওয়াত করেনি, আমি আমার ভালোবাসার মানুষের মেয়েকে আশীর্বাদ করতে এসেছি। তখন কাকনকে নিয়ে আসে নিচে আর একটা নেকলেস দিয়ে আশীর্বাদ করে, কিন্তু কাকন এতে খুশি হতে পারেনি। কাকন উপরে চলে গেলে তখন সেই লোক সবটা শুনে ফেলে এরা কি প্ল্যান করছে। ফোন করে সবটা জানিয়ে দেয় কৌশিকীকে। এদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে অনেক সুন্দর করে সাজিয়েছে আর তাদের পুরনো স্মৃতিগুলো ভাবছে। ভাবতে ভাবতে চলে আসে বাড়ির বাগানে আর তখন চলে আসে দুর্গা আর সবটা দূর থেকে দেখে অনেক খুশি হয়। তখন কালীচরণ ফোন করে দুর্গাকে আশ্রমে ফিরে যেতে বলে আর দুর্গা আসলে সবটা বলে যে তাকে নকল দুর্গা সেজে মুখার্জি বাড়িতে যেতে হবে। এমন কথা শুনে দুর্গা বলে, আমি তো আসল দুর্গা। তখন কৌশিকী যে কালীকে বলেছে সেটা দুর্গাকে বুঝিয়ে দেয় আর সবটা শুনে বলে, ওদের উপরে প্রতিশোধ নিতে আমি অবশ্যই যাব ওই বাড়িতে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।